হ্যালো বন্ধুরা, আমাদের এসডিটিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। গিনিকে বারবার নাচ করতে বলা হচ্ছে সার্থিকের সাথে, কিন্তু সে করবে না। বলছে ওই লোকটার চোখে কোনো রোমান্স নেই, ও সব সময় নাক ডেকে ঘুমায়, ওর সমস্ত অত্যাচার আমি সহ্য করি, ওই মানুষটাকে আমি কখনো নিজেকে ছুঁতে দেব না। কি হয়েছে গিনি? তুমি আমাকে 2 বছর ধরে পটিয়ে বিয়ে করেছো, তুমি আর অন্য কোনো ছেলেকে পাবে? তোমাকে আমার সঙ্গেই থাকতে হবে। হয়েছে, সেটা আমি অপাত্রে দান করেছি, স্বীকার করছি। তোমার সঙ্গে আমার আর কোনো ছোঁয়াছুঁয়ির সম্পর্ক নেই, বুঝতে পেরেছো? কারণ তুমি নাচ করবে মানে এইসব নাটক করবে, এগুলোর তো প্রয়োজন নেই। আর থামো না, এগুলো ঝগড়াঝাটি বন্ধ করে দুজনে মীমাংসা করে একটু নাচা যায় না? না, আমি ওর সঙ্গে নাচতে পারবো না। গালভর্তি দাড়ি দেখলেই মনে হয় বুড়োগুলোর মতো, আমার অসহ্য লাগে। হ্যাঁ, নাক ডেকে এমনভাবে ঘুমায় মনে সিংহ ঘুমাচ্ছে। তো তুমি তো খুব ভালো করে ঘুমাও তাই না? তুমি আমার থেকে 3 ফুট দূরে ঘুমাও, তাহলে কি করে বুঝলে? একদম বাজে কথা বলবে না সার্থিক, আমি খুব ভালো করে জানি। বউকে ঘুমানোর সময় যদি একটু জড়িয়ে ধরা যায়, একটু আদর করা যায়, তাতে কি হয়েছে? এটাই তো স্বামীর দায়িত্ব। তুমি কখনো সেগুলো করেছো? তোমার দ্বারা কখনো কিছুই হবে না, সেটা আমি বেশ ভালো বুঝতে পেরেছি। গিনি থাক না, দেখো না তোমার বরকে রাজি করিয়ে যদি কোনোভাবে নাচ করতে পারো, কারণ এখানে কাপল ডান্স হবে, কোনোভাবেই তো জোড়া ছাড়া নাচ করা যাবে না। আর সমস্ত অনুষ্ঠানটা পণ্ড হলে কি করে চলবে? মেহেকের মুডটা ভালো হয়ে যাবে এই নাচ গান হই হুল্লোড়ের মধ্যে থাকলে। সেটা কি তুমি চাও না? আমি সব কিছুই চাই, কিন্তু কোনোভাবে ওই মানুষটাকে চাই না। আর আমাকে যদি ছুতে আসে না, কানের নিচে একটা ধরে চড় বসাবো। কি? হ্যাঁ, এটা মেয়েদের যুগ। কি ভেবেছো কি? যখন খুশি তখন কাছে টেনে নেবে, দূরে সরিয়ে দেবে, আর সেরকমভাবেই আমি চলবো, সেটা কখনো হবে না। বর্দা দেখ না, একটু কোনোভাবে যদি ম্যানেজ করে নেওয়া যায়। না, যাবে না, ওইকে আমি কোনোভাবেই নিজের সঙ্গে নেব না। এই বলে চলে যায়। এবার কি হবে পরে দেখা যাবে। এখন গীতা যখন জানতে পারে যে আসলে অগ্নিজিৎ মুখার্জিকে সঞ্জয় চৌধুরীকে খুনের দায়ে ফাঁসানো হয়েছে, সেগুলো জেনেই সে আর চুপ বসে থাকে না। সবটাও জানার পরে বড়বাবুকে বলে যে আমরা তো কুলু পেয়ে গেছি, যেভাবেই হোক যত তাড়াতাড়ি সম্ভব ধীমান সেনকে ধরতে হবে বলে একটা ফোন করে। অঙ্কিতের কাছে ফোনটা বেজে ওঠে। কি ব্যাপার হবু নন্দাই, কি করছো কি তুমি? আপনি? হ্যাঁ, ওদিকে আমার ননদ তোমার জন্য কষ্ট পাচ্ছে, এত বিয়ে শাদী সব কিছু অনুষ্ঠানের মধ্যেও সে নানাভাবে তোমাকে মিস করছে, তুমি একবারও ওর কথা জানতে চাইলে না? এই বিয়েটা তো হচ্ছে তাই না? কে বলেছে? বাড়িতে জোড়া বর আসবে, তুমি বর বেশে তৈরি হয়ে চলে এসো অগ্নিজিৎ মুখার্জির বাড়িতে। তার মানে দেওয়াল টপকে পেছনের দরজা দিয়ে আসবে রাত্রিবেলা, আমি আছি। তবে আমার একটা কাজ করতে হবে, তোমার বাবার সঙ্গে আমার একটা মিটিং ফিক্সড করাও, যত রাত হোক আমি যাব দেখা করতে।
আর সন্ধেবেলা হবে না। তুমি এই বাড়িতে আসবে তো? আমার ননদের সঙ্গে তোমাকে নাচ করতে হবে। তুমি কোনোভাবেই ওকে কষ্ট দিয়ে দূরে যেতে পারবে না। কি বলছেন কি আপনি? হ্যাঁ, কৃপান আসবে, এমন কি ওর মাথায় ঘোল ঢেলে আমি মুখার্জি পরিবার ঘোরাবো, ওকে বোঝাবো যে আমি মুখার্জি পরিবারের ছোট বউ, তার মানেটা কি। আর তার থেকেও বড় কথা যে তোমার সঙ্গে আমি মেহেকের বিয়ে দেব আর কৃপানকে উচিত যোগ্য জবাব দেব। তার জন্য বলছি তোমাকে আসতে হবে, খুব জরুরি আসাটা। আপনি ঠিক বলছেন তো? হ্যাঁ। দেখো মেহেক তোমাকে খুব ভালোবাসে, তুমি ওর হাত ধরো, ওর স্মৃতিতে সিঁদুর পরিয়ে দাও, ওকে নিজের বউয়ের যোগ্য সম্মান দাও। অঙ্কিত, কোনোভাবে ওর হাত তুমি ছেড়ো না। ও সত্যি খুব কষ্টে আছে, নিজের পাপার কথা ফেলতে পারছে না। অগ্নিজিৎ মুখার্জিকে বাঁচাতে গিয়ে নিজে একটা বড়সড় ঝামেলায় ফেসে গেছে কৃপানের সঙ্গে। এখান থেকে ওকে উদ্ধার তোমাকেই করতে হবে। ঠিক আছে, তাহলে ওই কথাই রইল। কি ব্যাপার, আমি তো এর আগে আপনার এই রূপ দেখিনি। মেয়েরা তো দুর্গা, কালী, সরস্বতী সব কিছু হতে পারে, চণ্ডীও হতে পারে। এবার সবাই চণ্ডী রূপটাই দেখবে। আপনি তো মনে হচ্ছে পাশের বাড়ির বৌদির সঙ্গে কথা বলছেন এমনভাবে। সেটাই তো আমাকে করতে হবে। দুটো রোলই আমাকে নেভাতে হবে, এমনকি অপরাধীদের ধরতে হবে। বিশেশ্বর মণ্ডলের কোনো যেন ক্ষতি না হয় সেদিকটা আপনাকে দেখতে হবে। আর আমি বাকিগুলো সব দেখে নিচ্ছি। ওই কৃপানকে কোনোভাবেই ছাড়া যাবে না। আর ওকে আমি কি শাস্তি দেই পুরো এই কলকাতা শহর দেখবে। এই বলে গীতা চলে যায়। বাড়িতে অনুষ্ঠান রয়েছে, সেখানে সবাই তৈরি হয়ে নাচ গান হই হুল্লোড়ের জন্য প্রস্তুত। সেখানে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে যে সবাই নিজেদের জোড়া নিয়ে সামনে এগিয়ে আসতে। ওই রিংগুলো রয়েছে, তার ভেতরে নাচতে হবে। রিংয়ের বাইরে চলে গেলে সে আউট অটোমেটিক হয়ে যাবে। এটাই হচ্ছে আজকাল যুগের নতুন নিয়ম। মেজো কাকা এবং কাকিমুনি বলে আমরাই তো জিতবো, কারণ আমরা এত ভালো নাচ করব সবার থেকে ভালো। কি এই বয়সেও তো কি হয়েছে, এই বয়সে বুঝি নাচ করা যায় না? আমি এখনও ইয়াং আছি, আমার বরটা প্রলয় নেই, আমার কি যে কষ্ট হচ্ছে, ও থাকলে আমিও নাচ করতাম, আমরাই না হয় জিততাম। থাক, কাকুমণি যেভাবে নাচ করে ওই ধুনুচি নাচের কোনো প্রয়োজন নেই। আর গিনি বৌদি ওই তো চলে এসেছে, সার্থিক দাদার সঙ্গে তোমাকে নাচ করতে হবে, আমাদের রিকোয়েস্ট, তুমি এরকমটা করো না। দেখো আমি তো আগেই বলেছি এই লোকটার সঙ্গে আমার কোনো বনিবনা নেই, আমি ওর সঙ্গে নাচ করতে পারবো না, ও আমাকে ছোঁয়াছুঁয়ির নাটক করবে, সেগুলো আমি কি করে মানবো? আরে যাও, সেগুলো না মানো, আমি একটা মেয়ে ধার করে আনবো। আমি জানি তো তোমার চরিত্র এরকমই, নিজের বউকে বাদ দিয়ে তোমার পরের মেয়েদের ভাড়া করে আনতে খুব ভালো লাগে, কিন্তু আমি তো ওরকম নই। তোমাকে কেউ আনলে তাকে মেরে একদম 12টা বাজিয়ে দেবো। তুমি বাড়ি ভর্তি মানুষের সামনে আমাকে ইনসাল্ট করছো কিনি, তো কি করব? দেখতেই তো পাচ্ছ মেহেক রেডি হয়ে চলে এসেছে।
বলে, মেহেকের সঙ্গে কে নাচ করবে, কৃপান নাকি অঙ্কিত কেউ জানে না, তাই মেহেক তুমি এই মাইকটা হাতে নাও এবং অ্যানাউন্সমেন্ট করো। কিন্তু মেহেকের বোন খুব ভালো করে জানে যে গীতা বৌদি যেহেতু অঙ্কিতের দিকে রয়েছে, অঙ্কিতই জিতবে শেষ মুহূর্তে, আর অঙ্কিতের সঙ্গে এই মেহেকের বিয়েটা হবে, সেটা মনে প্রাণে বিশ্বাস করে সে। ভজনের থেকে যে ঠকাটা ঠকেছে এরপরে আর কোনোভাবেই কাউকে বিশ্বাস করতে পারবে না। এলিন খুব ভালো করে সেটা জানে। এরপরে কাকুমণি, কাকি, এমনকি সার্থিক সবাই মিলে নাচ করতে শুরু করে। প্রথমেই এশা আউট হয়ে যায়। এরপরে নাচ করতে করতে কাকুমণি কাকিমণির পা পিছলে যায়, তারা আউট হয়ে যায়। শুধু থেকে যায় সার্থিক এমনকি গিনি। তারা দুজনেই এত ভালো নাচ করছে, সবাইকে কাটিয়ে তারা উইনার হতে যাবে। তখনই হঠাৎ করে সেখানে গীতা এবং স্বস্তিক চলে আসে। এই বাড়ির ছোট বউ এবং ছোট ছেলে। এত ঝকমকে কাপড় পরেছে গীতা, এত সুন্দর তাকে লাগছে, স্বস্তিক চোখ ফেরাতে পারছে না। এরপরে তারাও রিংয়ের মধ্যে এসে নাচ করতে শুরু করে। গীতা স্বস্তিকের মধ্যে যে ভালোবাসা, যে টান, গীতাকে কোলে তুলে স্বস্তিক এমনভাবে নাচ করছে যে রিংয়ের বাইরে কখনো যাওয়ার প্রশ্নই ওঠে না। আর সার্থিক এবং গিনি নাচ করতে করতে হঠাৎ করেই সার্থিকের পা পিছলে যায়, সে বাইরে ছিটকে পড়ে, তারা হেরে যায়। স্বস্তিক গীতা এখনও নাচ করে যাচ্ছে আর এতটাই নিজেদের ভালোবাসায় রোমাঞ্চে মেতে উঠেছে, সবাই তাদের রোমাঞ্চ দেখে মুখার্জি পরিবার অবাক হয়ে যায়। আর তখনই গীতা লজ্জা পায় সবার মুখের দিকে তাকিয়ে। সেখান থেকে গীতা দৌড়ে ছুটে পালিয়ে যায়। গিনির কোনোভাবে ভালো লাগছে না যে তার স্বামীর সঙ্গে সে নাচ করলেও কোনোভাবে জিততে পারলো না, অথচ গীতা জিতে গেল, আর এতটা ভালোবাসা। মেহেককে ফোন করে অঙ্কিত আর জানায় যে দেখো, তোমার বিয়ের পিঁড়িতে যখন পান পাতা সরাবে প্রথম আমার মুখটাই দেখতে পারবে, আমার চোখে চোখ পড়বে, তোমার শুভদৃষ্টি হবে, বিয়ে হবে। কি বলছেন কি, এইসব কথা বলবেন না এখন, কারণ আজকে এর পরে আপনার সঙ্গে আর আমি কথা বলবো না। কাল থেকে আমার বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যাবে, আমার একটা ইম্পর্টেন্ট ফোন কল আসছে, আপনি রাখুন। এই বলে কেটে দেয়। ওদিকে কৃপান বলে, কি ব্যাপার, কার সঙ্গে কথা বলছিলে? সেটা আপনার না জানলেও চলবে, অঙ্কিতের সঙ্গে তো কেন কথা বলছিলে? আমি এখনও আপনার বউ হয়ে যাইনি, বিয়েটা হয়নি, বুঝতে পেরেছেন? বিয়েটা আগে হোক, তারপরে এরকম না হয় অধিকার ফলাবেন। দেখো, তোমার সঙ্গে আমারই বিয়ে হবে মেহেক, কে আটকাবে? তোমার ওই গীতা বৌদি? কখনো না, কারণ ও তোমার আমার বিয়ের দিনই হবে গীতার শেষ দিন, সেটা আমি ভেবে রেখেছি এবং সেই পরিকল্পনা মোতাবেক আমি কাজ করছি। তাই কোনোভাবে তুমি যদি চালাকি করার চেষ্টা করো সব কিছু শেষ হয়ে যাবে। একদিকে তোমার বাবা ফাঁসবে, অন্যদিকে গীতা শেষ হয়ে যাবে। মেনে নিতে পারবে সেগুলো তুমি? আজকে যা কিছু হয়েছে গীতা কোনোভাবেই সেগুলোর থেকে নিজেকে বের করে আনছে। এখন অঙ্কিতের বাবার সঙ্গে কথা বলে আরও সত্যিগুলো সে খুঁজে বের করবে। যেভাবেই হোক অঙ্কিতের বাবার থেকে অভিজিৎ মুখার্জিকে বাঁচানোর একটা না একটা ক্লু সে পেয়ে যাবে। আর যেহেতু একজন কাস্টাডিতে রয়েছে, সাক্ষ্য দিয়েছে, আর অঙ্কিতের বাবা যদি সাক্ষ্য দিয়ে দেয় তাহলে সব থেকে বেশি ভালো হবে। গীতা এই চান্সে রয়েছে, তাই অঙ্কিতও প্রমিস করেছে তার বাবার সঙ্গে মিটিং করে দেবে, এমনকি গীতাকে সব সত্যি কথা তার বাবা রাতের আধারে মাঝরাতে সবটা জানাবে। কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতা স্বস্তিকের রোমান্সে মুগ্ধ মুখার্জি পরিবার। মেহেককে ফোন করে থ্রেট করলো কৃপান। আজকে যেভাবে মেহেক কৃপানকে উচিত জবাব দিয়েছে, কিন্তু পরক্ষণে কৃপান যেভাবে থ্রেট করে জানায় যে বেশি বাড়াবাড়ি করলে গীতাকে শেষ করে দেবে, মেহেক কখনোই চায় না গীতার কোনো ক্ষতি হোক, না চায় অগ্নিজিৎ মুখার্জি বা মুখার্জি পরিবারের কারো ক্ষতি হতে। সেই সুযোগটাকে বারবার কাজে লাগিয়ে কৃপান নানাভাবে ঝামেলা করছে। আর এত ঝামেলা যেগুলো থেকে গীতা আটঘাট বেঁধে নামছে ঠিকই, তবে বিয়েবাড়িতে এমন কিছু লোকজন, এমন কিছু অস্ত্রধারী থাকবে যারা গীতাকে এক কথায় এক ইশারায় কৃপানের শেষ করে দিতে পারে। আদৌ কি গীতা এবার রক্ষা পাবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।